সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সুবিধার্থে এখন থেকে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনার আমার সুপরিচিত শ্রীপুর বাজার আকবর ডাক্তারের মার্কেট ফয়সাল মেডিকেল হলে রোগী দেখবেন doctor Ashikur Rahman Roni. Doctor Ashikur Rahman Roni, DMF Dhaka, MCS শিশু হাসপাতাল ঢাকা, FT 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল নওগাঁ, জেনারেল প্র্যাকটিশনার, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ। ডাক্তার আশিকুর রহমান রনি যে সকল রোগী দেখেন: চক্ষু ও মেডিসিন, চর্ম, যৌন, ডায়াবেটিস, হাঁপানি, শ্বাসকষ্ট, বাত ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মা ও শিশু, মাথা ব্যথা, ঘাড় ও কোমরে ব্যথা রোগীদের অতি যত্ন সহকারে চিকিৎসা ও সুপরামর্শ দিয়ে থাকেন। নতুন পুরাতন জটিল রোগীদের যথাসময়ে উপস্থিত হয়ে চিকিৎসা সেবা নিতে অনুরোধ করা যাচ্ছে। নিবেদক ফয়সাল মেডিকেল হল, শ্রীপুর বাজার। বিশেষ দ্রষ্টব্য, ফয়সাল মেডিকেল হলে ডিজিটাল পদ্ধতিতে সুন্নতে খাতনা করানো হয়। এছাড়াও নাকের পলিপাসের চিকিৎসা করা হয়। চোখ পরীক্ষা করে চোখের চশমা দেওয়া হয়।